হুজুরদের এবং কি ছাত্রদের প্রত্যেকটা জায়গায় আমার ছেলেকে দেওয়ার আগে ছাত্রদের তেলাওয়াত শুনেছি এবং হুজুরদের তেলাওয়াত শুনেছি। আপনারা হয়তো আশা জিনিস হবে, আমি যখন মোফাজ্জল বেটমাতা ঢাকা থেকে শুনে আসলাম, এসে আমি তাকে বললাম হুজুর আপনার উচ্চারণ আমি একটু তেলাওয়াত শুনতে চাই। তার তিনটা সুরে আমি তার কাছ থেকে তেলাওয়াত শুনলাম, কিন্তু যখন তার উচ্চারণটা আমার কাছে সুন্দর মনে হয়েছে যে এখানে দিলে আমার সন্তান আরবিটাকে সহিভাবে শিখতে পারবে, ঠিক তখন কিন্তু আমি একটু দিয়েছি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি Hafez Qari Mofazzal Hossain, প্রতিষ্ঠাতা পরিচালক মাদরাসাতুয্ যিকরিল হাকীম টাঙ্গাইল। খতমি ছাত্রদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আন্তর্জাতিক মানের হাফেজ হওয়া যাদের স্বপ্ন, সে সকল হাফেজদের জন্য রয়েছে সুখবর। আমাদের অন্যান্য বিভাগের পাশাপাশি সরাসরি আমার তত্ত্বাবধানে রিভিশন ও প্রতিযোগিতা বিভাগকে সম্পূর্ণ নতুন রূপে পৃথক ভবনে মেহনতি এবং আমলি পরিবেশে সাজানো হয়েছে। আমাদের এই বিভাগ থেকে আপনার সন্তান এক বছরে পূর্ণাঙ্গ ইয়াদ সহকারে কৃতিত্বের সাথে বেফাক, হুফাজ সহ সকল জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্যতা অর্জন সহ পাশাপাশি সকল প্রকারের ইমামতির যোগ্যতা অর্জন করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমার একাধিক ছাত্র জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে কৃতিত্বের সাথে ইমামতি সহ অন্যান্য খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আমাদের এই রিভিশন ও প্রতিযোগিতা বিভাগ হতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এক পথ প্রদর্শক। তাই আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ হিসেবে গড়ে তুলতে মাদরাসাতুয্ যিকরিল হাকীম টাঙ্গাইলই হতে পারে আপনার সেরা পছন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ফয়সাল আহমদ। আমার বাড়ি নড়াইল জেলার লোহাগড়া থানায়। আমি বর্তমানে কাতার ধর্ম মন্ত্রণালয় কর্তৃক নিয়োগপ্রাপ্ত ইমাম, খতিব ও তাহফিজের মুদাররিস তথা শিক্ষক হিসেবে কর্মরত আছি। আমি দুই হাজার নয় থেকে দুই হাজার এগারো এই দুই বছর আন্তর্জাতিক হাফেজ কারি মুফাজ্জল হুসাইন হাফিজাহুল্লাহ এর কাছে আমার হিফজ শুনিয়েছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি হুজুরের মিষ্টি শাসন, নিরলস প্রচেষ্টা ও অক্লান্ত পরিশ্রমই আমাদেরকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছে। সবাই আমার উস্তাদদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমৃত্যু ওনাকে কোরআনের জন্য কবুল করেন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি নাজমুল হাসান, আমার বাসা ঢাকা মানিকনগর। আমি বর্তমানে কাতার ধর্ম মন্ত্রণালয়ের ইমাম হিসাবে নিযুক্ত আছি। আমি দুই হাজার এগারো এবং বারো সনে আন্তর্জাতিক হাফেজ কারি মফজ্জল সাহেবের কাছে হেফজ শুনিয়েছি। আল্লাহ তাআলা হুজুরকে কোরআনের খাদিম হিসেবে কবুল করুক, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমার বাসা টাঙ্গাইল জেলা সখীপুর থানা। আমি বর্তমানে কাতার ধর্ম মন্ত্রণালয়ের একটি মসজিদে ইমাম হিসেবে আছি, আলহামদুলিল্লাহ। আমি দুই হাজার বারো, তেরো এবং চোদ্দো সালে আন্তর্জাতিক হাফেজ কারি মোহাম্মদ মোফাজ্জল হোসাইন সাহেবের প্রতিষ্ঠানে হেফজ পড়েছি। আল্লাহ তাআলা হুজুরকে দুনিয়া ও আখেরাতে আরও সম্মানিত করুন এবং আল্লাহ তাআলা হুজুরকে কোরআনের খাদেম হিসেবে কবুল করুন।